নমস্কার বন্ধুরা, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এলাম আপনাদের জন্য, তারকেশ্বর ভ্রমণের ভিডিও, তীর্থক্ষেত্র তারকেশ্বর। যেহেতু শ্রাবণ মাস, তো শ্রাবণ মাসে তারকেশ্বর যাবে না এই রকম ধর্মীয় হিন্দু খুব কমই আছে। যদিও সেই সুযোগটা সেদিনে আসলো, আমরা তিনজনে মিলে বেরিয়ে পড়েছিলাম। গঙ্গার ঘাট থেকে আমরা জল নিয়ে, গঙ্গার জল নিয়ে আমরা এই তিনজনে মিলেই বেরিয়ে পড়েছিলাম তো তারকেশ্বর উদ্দেশ্যে। খুব সকালবেলায় উলুবেড়িয়ার গঙ্গা থেকে জল নিলাম। তো সেই সময় দেখলাম যে অনেকেই গঙ্গার জল নিয়ে যেতে ব্যস্ত। আর এখানে আমরা উলুবেড়িয়া কালীবাড়ি থেকেই কিন্তু গন্তব্যটা শুরু করেছিলাম প্রত্যেকের বাড়ি থেকে। আর এখান থেকে এবারে যাওয়া স্টার্ট হলো, আমরা গাড়ি নিয়েই বেরিয়েছিলাম। তো সেই গাড়ি নিয়ে আমরা চলেছি। তো তো গুগল ম্যাপ থেকেই যাওয়া হয়েছিল, সুতরাং কোনো সমস্যা হয়নি যাওয়ার। আর প্রত্যেকে যেতে যেতে ভীষণ মজাও লেগেছিলো। আর দুপাশের যে দৃশ্যগুলো আছে সেটা একদম সত্যি খুবই সুন্দর লাগছে। আর একদম ফাঁকা রাস্তা, যেহেতু এইটা কিন্তু দামোদরের তীর বরাবর যে রাস্তাটা রয়েছে, কিছু রাস্তাটা পুরোটাই ভালো। তো এখানে ওরা ভিডিও করেছে আমার। তারপরে হচ্ছে যে প্রত্যেক পুরো রাস্তাটাই যে মানে কোনো রকমের সমস্যা হয়নি, রাস্তাটা ভীষণই ভালো। আর কিছু জায়গার রিপেয়ারের কাজ চলছে, হয়তো বর্ষাকালের জন্য, যেহেতু শ্রাবণ মাস সেই সময় চলছিল। আমরা গেছিলাম পনেরোই আগস্ট, একদম শ্রাবণ মাসের শেষের দিকে। গাড়ি গ্যারেজে রেখে এইবারে তারকেশ্বরের দিকে আমরা ঢুকছি, তারকেশ্বরের যে মেন মন্দিরের। তো ওখানে কিছু পান্ডারা রয়েছে, তাদের সাথেই গেলাম, যেহেতু বললো তো স্বাভাবিক। তো তাদের কাছে পুজো নিয়ে পুজোর উদ্দেশ্যে আমরা চলেছি, পুজো দেওয়ার উদ্দেশ্যে। তো গঙ্গার জল নিয়ে গেছিলাম, তো ওখান থেকে আলাদা করে আবার গঙ্গার মানে জল আমাদের কিনে নিতে হলো, ওনারা বললেন। তো প্রচণ্ড ভিড়, যেহেতু শ্রাবণ মাস ছিল, তো সেই ভিড়ের মধ্যে আমরা দেখতেই পাচ্ছি প্রচণ্ড ভিড়ে কিন্তু প্রত্যেক ভক্তরা কিন্তু এসেছে। আমরা যদি অনেক তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম, তো তারপরেও তখনও কিন্তু প্রচুর লাইন পড়ে গেছে ভক্তবৃন্দের। তো শেষ পর্যন্ত মন্দিরের প্রায় কাছাকাছি, মানে যেখানে গর্ভগৃহ আছে সেই গর্ভগৃহের কাছাকাছি ঢুকলাম। আর ভক্তবৃন্দের প্রচণ্ড ভিড়। এখানে কিন্তু প্রত্যেকেই কিন্তু দূর দূরান্ত থেকে এসছে, কেউ জল নিয়ে এসেছে। আমরা কিন্তু তিনজনে একসাথেই ছিলাম। আর ভেতরে প্রচণ্ড ভিড়। তো সেখানে যেহেতু ভিডিও, ভেতরে ভিডিও করা হয়নি, কারণ ভেতরে মোবাইলের ভিডিও করা অ্যালাউ নয়, তো সেই হিসাবে এখানে ভিডিওটা আমি বাইরে থেকে কিছুটা নিয়েছি, যদিও পরে আমি ভিডিওটা পুরোটা নিতে পারিনি, বারণ ছিল। তো তবুও আমি কিছুটা ভিডিও আমি নিয়েছি। তো এখানে কিন্তু আমরা জল ঢেলে তো আমি এখানে যে নাট মন্দিরে ঢুকেছি। আর এখানে সমস্ত প্রদীপ, ধূপ, তারপরে হচ্ছে মোমবাতি জ্বালিয়ে প্রণাম সেরে তারপরে দাঁড়ালাম। এখানে প্রত্যেক ভক্তবৃন্দ কিন্তু তাই করছে, ধূপ প্রদীপ, তারপরে কেউ কেউ মোমবাতি জ্বালিয়ে প্রণাম করছে। আর এখানে কিন্তু গঙ্গার স্নান করে অনেকেই এসেছিল। আর অনেকে এই যে পুকুর রয়েছে, যেটা আমরা বলি যে তারকেশ্বরের পুকুর, দুধ পুকুর, তো এই পুকুরে অনেকেই স্নান করে কিন্তু জল ঢালবে বলেই যাচ্ছে। তো তখন কিন্তু ভিড় প্রচণ্ড বাড়ছে, কারণ আমরা অনেক আগেই পৌঁছেছিলাম। আর এখানে দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর ভিড়, কারণ প্রত্যেক মানুষেরা কিন্তু ততক্ষণ অনেক মানুষ এসে গেছে। তো আমরা ততক্ষণে কিন্তু আমরা ভিড় ঠেলে আমরা বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো এই হলো আমাদের প্রথম গন্তব্য তারকেশ্বর যাওয়ার। আর এখানে অনেকেই জল কিনছে এইখান থেকেই। তো যাই হোক, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আমরা শেষমেশ বেরিয়ে পড়লাম আবার গাড়ি গ্যারেজ থেকে বের করার জন্য। ভিডিওটি আপনাদের জন্য রইল, ভালো লাগলে অতি অবশ্যই একটুখানি কমেন্ট করে জানাবেন, লাইক করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার, ভালো থাকবেন।